ওকে, তাহলে এখন মূল বিন্দুতে আর আমরা নাই, আমরা কোথায় আছি? আমরা অন্য কোথাও আছি। এই আমাদের এক্স অক্ষ, ওয়াই অক্ষ, দেন আমাদের সার্কেলটা কই? এই যে আমাদের সার্কেলটা এঁকে ফেললাম। এবার কেন্দ্র আমরা out of the box অন্য কোথাও নিয়ে গেছি কেন্দ্র, ঠিক আছে? এইখানে হচ্ছে কি আমাদের কেন্দ্র, এই জায়গাতে আমাদের কেন্দ্র, আর এইখানে হচ্ছে আমাদের মূল বিন্দু, ঠিক আছে? তো কেন্দ্রটা এইবার আমরা একটা নাম দিই, কারণ আগের বার তো ফিক্স করে মানে দেওয়া যাচ্ছিল 0 0, এবার একটা নাম দিতে হবে। আচ্ছা, আর কি আছে? আর হচ্ছে আমাদের যে কোনো একটা পয়েন্ট ধরো, এনি পয়েন্ট, এখানে একটা পয়েন্ট ধরলাম P x comma y, P x comma y। তো ভাইয়া এখানে আমরা একই কাজ করব, কি করব? আমরা এইদিকে একটা ইমাজিনারি লাইন চিন্তা করি এবং এইদিকেও একটা ইমাজিনারি লাইন চিন্তা করি। এভাবে না চিন্তা করলে বেটার হয়, আমরা একটা লাইন ইনফ্যাক্ট আঁকি তাহলে বেটার হবে, নাহলে তোমরা বুঝতে পারবা না, তোমরা শিশু তো। এদিকে একটা লাইন আঁকলাম এবং এদিকেও একটা লাইন আঁকলাম, ঠিক আছে? আঁকলাম কেন? এখানে একটা যাতে আমরা একটা ত্রিভুজ বানাতে পারি আর কি, সমকোণী ত্রিভুজ বানাতে পারি। আচ্ছা, বানালাম। এখন বলো তো ভাইয়া এইটুকের দৈর্ঘ্য কত? অবশ্যই আর, কারণ এইটুক কি আমাদের ব্যাসার্ধ, কেন্দ্র থেকে আমাদের পরিধির দূরত্ব তো ব্যাসার্ধ সমান সমান আর। আচ্ছা, এবং এটা হচ্ছে এইচ এবং কে, ফাইন। এখন আমাদের কথা হচ্ছে যে বাবা আমার এইটুকের ডিস্টেন্স লাগবে, কি লাগবে? এইটুকের ডিস্টেন্স লাগবে। এখন একটু চিন্তা করো, এই পয়েন্টটা হচ্ছে এইচ কমা কে, তার মানে কি এই মূল বিন্দু ধরো এইটা, মূল বিন্দু থেকে এই পয়েন্টে যাওয়ার জন্য আমাকে এই দিকে এইচ পরিমাণ জায়গা যেতে হবে এবং তারপরে উপরের দিকে কে পরিমাণ জায়গা গেলে আমি এই পয়েন্টটা পাবো, তাই না? তাই তো? আচ্ছা, তাহলে এইচ পরিমাণ জায়গা যেতে হবে এই বরাবর, আর এই পয়েন্টটা হচ্ছে এক্স কমা ওয়াই, তাহলে এই দিকে আমাকে এক্স পরিমাণ জায়গা যেতে হবে, কত পরিমাণ জায়গা যেতে হবে? এক্স, আর উপরের দিকে আমাকে ওয়াই পরিমাণ জায়গা উঠতে হবে, তাই তো? তাহলে এটা হলো কে আর এটা হলো ওয়াই। তাহলে তুমি চিন্তা করে দেখো এইটুকের যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা কি আসলে এখান থেকে এইটুক মাইনাস এখান থেকে এইটুক না? আবার বোঝো, এই পয়েন্টে যাওয়ার জন্য আমাকে কি করতে হবে? এইদিকে যেতে হবে এইচ, দেন উপরের দিকে যেতে হবে কে। আর এই পয়েন্টে যাওয়ার জন্য কি করতে হবে? এইখান থেকে এইখানে যেতে হবে এক্স, সরি এখানে যেতে হবে এক্স, তারপরে উপরের দিকে যেতে হবে ওয়াই। তাহলে এই টুকের যে ডিস্টেন্স, এই যে এই সাদা টুকের যে ডিস্টেন্স, সেটা কি বেসিক্যালি এক্স মাইনাস এইচ না? এক্স মাইনাস এইচ লিখলাম, এক্স মাইনাস এইচ। আর এই টুকের এই উপরের যে ডিস্টেন্সটা, এখানে নাম দিলে ভালো যেত, শুধু শুধু এইটুক এইটুক করতেছি, ও এ বি ধরো, ডিফারেন্ট কালিতে লিখি না, বোঝা যাচ্ছে না নিলে, ও এ বি। তাহলে এই ও এর দৈর্ঘ্য হলো এত, তাহলে এবার বলো এ বির দৈর্ঘ্য কত?
এ বির দৈর্ঘ্য কত হবে? এই যে এখান থেকে টোটালটা হচ্ছে ওয়াই, আর এখান থেকে এ পর্যন্ত হচ্ছে কে, তাহলে ওয়াই মাইনাস কে হয়ে গেল, পাইলাম। অ্যাকর্ডিং টু পিথাগোরাস আমরা কি বলতে পারি? ওবি স্কোয়ার সমান সমান O A square plus AB square. তাহলে ওবি স্কোয়ার কত ভাইয়া? ওবি কত? আর। ওবি স্কোয়ার কত? R square is equal to O A square কত ভাইয়া? X minus h whole square plus AB square কত? এই যে এ বি মানে কি টোটালটা ওয়াই, বিয়োগ করব কত? K, y minus k whole square. এটাকে আমরা সুন্দর করে লিখতে পারি হবে x minus h whole square plus y minus k whole square সমান সমান আর স্কোয়ার। ডান। এই আমাদের বৃত্তের আরো একটি গুরুত্বপূর্ণ সূত্র, যেখানে আমাদের কেন্দ্র যদি কোনো বৃত্তের এইচ কমা কে বিন্দুতে হয় এবং ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে আমরা সমীকরণটি লিখতে পারবো x minus h whole square y minus k whole square সমান সমান আর স্কোয়ার। বোঝা গেছে কিনা বলো সবাই, বলো ভাইয়া বুঝতে পারছি কিনা? সবাই দেখি বোঝা গেছে কিনা? তাজরিয়ান বলছে ওয়াই মাইনাস কে। সবাই একটু জানায় দাও ভাইয়া বুঝতে পারছি কিনা।